সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সততা মৎস্য খামারের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেক মৎস্যচাষী ভাইয়েরা ধানি ও ছোট মাছের পাশাপাশি একটু বড় সাইজের মাছগুলো ক্রয় করে থাকেন। আজকে আমরা তিনটা চারটায় কেজি World Fish এর অরিজিনাল জি থ্রি রুই মাছ দেখাবো। আপনারা জেনে থাকবেন, গত কয়েক বছর ধরে জি থ্রি রুই মাছটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সাধারণ রুই থেকে সাঁইত্রিশ শতাংশ বেশি বৃদ্ধি পায়। অল্প সময়ে বাজারজাত করা যায় বলে চাষিরা খুবই আগ্রহের সাথে মাছগুলো কিনে থাকেন। আমাদের কাছে তিনটা চারটায় কেজি বিপুল পরিমাণ মাছ স্টকে আছে। আমরা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন জেলাতে মাছগুলো হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা নদীর কাতলা মাছ। এটাও তিনটা চারটায় কেজি আসবে। বর্তমান সময়ে চাষিরা ব্যাপক হারে এই মাছটা সংগ্রহ করছে। সাধারণ কাতলা থেকে এই কাতলাগুলো আকারে অনেক বড় হয়। এছাড়াও নদীর কাতলার বিশেষ কিছু বৈশিষ্ট্য থাকার কারণে চাষিরা এই মাছগুলো সংগ্রহ করে থাকেন। আপনারা চাইলে নদীর কাতলা মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বিপুল পরিমাণ মাছ আছে। আমরা সমগ্র বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এবার দেখতে পাচ্ছেন এটা চায়না সিলভার। নতুন জাতের এই চায়না সিলভার কিনতে চাষিরা বেশ আগ্রহ প্রকাশ করছে। ছোট বড় বিভিন্ন সাইজের এই চায়না সিলভারগুলো আমরা কেজিতে বিক্রয় করে থাকি। আপনারা মাছের দামগুলো ফোন কলের মাধ্যমে অথবা whatsapp এবং imo কল করে জেনে নেবেন। আমরা হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল মাছের পোনার নিশ্চয়তা দিয়ে থাকি। আপনারা নিশ্চিন্তে সকল প্রকার মাছের পোনা আমাদের থেকে কিনতে পারেন এবং আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে আপনার কাঙ্ক্ষিত মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।